আসসালামু আলাইকুম বিশ্ব বাঙালি, আমি Hossain Shahadat, twenty four hour news থেকে। আমি চাই না বিএনপি ভাঙুক, এমনটি জানালেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, আমি চাই না বিএনপি ভাঙুক, বিএনপি একটা বড় দল, আমি চাই না সেটা ভাঙুক, এই চেষ্টা আমরা করব না। আজ মঙ্গলবার দুপুরে রাজধানীর রেডিসন হোটেলের সামনে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষের ভ্রাম্যমাণ আদালত পরিদর্শন করতে গিয়ে সাংবাদিকের প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের এ কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, বিএনপি ভাঙার জন্য বিএনপি নিজেরাই দায়ী এবং বিএনপির সংকট আমরা ঘনীভূত করব না, আমরা এখানে ফ্যাক্ট না। বিএনপি সাংগঠনিক অভ্যন্তরীণ সংকট ঘনীভূত করার জন্য তারেক জিয়াই যথেষ্ট। ওবায়দুল কাদের আরও বলেন, খালেদা জিয়া মুক্ত হওয়ার বিষয়টি এখন সম্পূর্ণ আদালতের ব্যাপার। আদালতের আদেশে তিনি দণ্ডিত হয়েছেন এবং জেলে গিয়েছেন। খালেদা জিয়া যখন আপিল করবেন, আপিল বিচার তাকে মুক্তি দেওয়া যায় কিনা সেটা আদালত বিবেচনা করতে পারেন। এখানে সরকার কোনো হস্তক্ষেপ করেনি, এমনকি ভবিষ্যতেও করবে না। ওবায়দুল কাদের আরও বলেন, আদালত যদি খালেদা জিয়াকে মুক্তি দেন, সেখানে আমাদের কোনো অসুবিধা নেই, এরকম কথার কোনো উপসংহার নেই। তারা একবার বলেছে যে কোনো পরিস্থিতিতে নির্বাচনে যাবে, আবার বলে খালেদা জিয়াকে ছাড়াই নির্বাচনে যাবে। তাদেরকে জিজ্ঞাসা করুন কোনটা ঠিক। প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনের কথা উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, আমরা নির্বাচনে বিএনপির মতো একটি বড় দলকে প্রতিদ্বন্দ্বিতার জন্য চাই। প্রতিদ্বন্দ্বিতায় মজা না থাকলে ইলেকশনে মজা নাই। আমরা চাই বিএনপি নির্বাচন আসুক এবং ইলেকশনটা প্রতিদ্বন্দ্বিতামূলক হোক। তিনি আরও বলেন, বিএনপি ইলেকশন থেকে সরে গেলে আমরা খুব খুশি হব, আমাদের জন্য উৎসাহব্যঞ্জক কিছু হবে, এটা ঠিক না। আমরা একটি প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন চাই, আর তাই সেজন্য বিএনপি থাকা দরকার। বিএনপির অবস্থান কর্মসূচি থেকে গণ আন্দোলনের ডাক দেওয়া বিষয়ে জানতে চাইলে ওবায়দুল কাদের বলেন, জনগণ বিএনপির সঙ্গে নেই, আন্দোলন সফল হবে না। তিনি আরও বলেন, আন্দোলনের হাক ডাক তারা যেভাবে দেন সেটা জনগণ সাড়া না দিলেও গণ আন্দোলন হবে না। নয় বছর তারা বারবার ডাক দিয়ে জনগণ সাড়া দেয়নি। যে আন্দোলন তারা নিজেরাই অংশ নেয় না, সেখানে জনগণ কেমন করে আসবে? সেতুমন্ত্রী ওবায়দুল কাদের আরও বলেন, বিএনপি ভেবেছিল খালেদা জিয়া কারাগারে গেলে লাখ লাখ লোক রাস্তায় নেমে আসবে, সারা দেশের মানুষ নেমে আসবে। ওই জায়গায় সিপাহী জনতা জেগে ওঠা তার মনে করেছে তারা দেশের অবস্থায় আছে। তিনি আরও বলেন, জন কি জনগণ কি রাস্তায় নেমেছে খালেদা জিয়ার জন্য? তারা যে প্রত্যাশা করেছিল লাখ লাখ মানুষ রাস্তায় নেমে আসবে, সেখানে শত শত মানুষ নেমে আসেনি। তারা আন্দোলন করবে কি দিয়ে? বাকি দিনে বিএনপি নির্বাচনের মুডে চলে আসবে। এখন আর আন্দোলনের মুডে কেউ নেই, নির্বাচনের মুডে আছে।